Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে the night train at দেহলির synthesis and splitting of sentences grammar চ্যাপ্টারের কোশ্চেন নাম্বার 21 থেকে 42 পর্যন্ত সলভ করানো হবে। পেজ নাম্বার 128 থেকে 130।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
Ray and Martin English Question Bank, The Night Train at Deoli, Class 12, Transformation of Sentences, page number 129 থেকে page number 130। আজকের ভিডিওতে কোশ্চেন নাম্বার 21 থেকে 42 সলভ করব। আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, তাতে 21 থেকে 20 পর্যন্ত কোশ্চেনের অ্যান্সার দেওয়া ছিল। আজকে 21 থেকে 42 the night train at দেহলির সমস্ত জয়েনিং অ্যান্ড সিনথেসিস অর্থাৎ ট্রান্সফরমেশনের যে কোশ্চেন দেওয়া রয়েছে তাহলে সলভ করা হয়ে যাবে। ক্লাসটা শুরু করছি। Question number 21, I saw up awake for, sorry, question number 21, I sat up awake for the rest of the journey. আমি জেগে বসেছিলাম বাকি যাত্রা পথটুকু। I could not rid my mind of the picture of the girl's face. আমি একদম পারছিলাম না মেয়েটার মুখ, মানে মুখ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে, মানে মেয়েটার মুখের ছবিটাকে চিন্তা না করে আমি যেন থাকতেই পারছিলাম না, আমি একদম থাকতে পারছিলাম না। এটাকে কমপ্লেক্সে কনভার্ট করতে হবে। অপশন নাম্বার বি নেওয়া হয়েছে। I sat up awake for the rest of the journey as I could not rid my mind of the picture of the girl's face. As মানে যেহেতু, কমপ্লেক্সে কনভার্ট করা হয়েছে। আমি জেগে বসেছিলাম বাকি পথটুকু, যেহেতু আমি মেয়েটার মুখের ছবি ভাবনা থেকে আমার মনকে কিছুতে বিরত রাখতে পারছিলাম না, মানে আমি মেয়েটার মুখের ছবিটা না ভেবে থাকতে পারছিলাম না, যেহেতু। চলে আসছি question number 22, I was making the return journey. আমি যখন রিটার্ন জার্নি করছিলাম, আমি যখন রিটার্ন জার্নি করছিলাম, I remember the girl, আমি মনে রেখেছিলাম মেয়েটিকে। দেখো কমপ্লেক্সে কনভার্ট করতে বলেছে, অপশন নাম্বার এ নেওয়া হয়েছে। I remember the girl when I was making the return journey, আমি মনে রেখেছিলাম মেয়েটিকে যখন আমি ফিরতি জার্নি করছিলাম বা ফেরার যাত্রা করছিলাম। চলে আসছি question number 23। I felt a thrill, it was unexpected. আমি একটা থ্রিল অনুভব করছিলাম। থ্রিল মানে হচ্ছে মানে মনের মধ্যে একটা মানে হালচাল যাকে বলে, মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট অনুভব করছিলাম। ইট ওয়াজ আনএক্সপেক্টেড, এটা মানে একদম অস্বাভাবিক ছিল, মানে এটা অপ্রত্যাশিত ছিল। তো এটাকে সিম্পলে কনভার্ট করতে বলেছে। অ্যান্সার দেখো অপশান নাম্বার এ নিয়েছি, I felt an unexpected thrill, আমি অনুভব করেছিলাম একটি অপ্রত্যাশিত উত্তেজনা বা এক্সাইটমেন্ট। চলে আসছি কোশ্চেন নাম্বার 25, সরি চলে আসছি question number 24। I sprang off the footboard, আমি লাফিয়ে পাদানিতে দাঁড়িয়েছিলাম। I waved her, আমি তাকে হাত নাড়িয়েছিলাম। কোঅর্ডিনেটিং কনজাংশন, কনজাংশন মানে আমরা জানি অ্যান্ড, ফর, বাট, সো, এরকম সমস্ত। তো এখানে অ্যান্ড দিয়ে সেন্টেন্স দুটোকে জোড়া হবে। I sprang off the footboard and I waved her, আমি লাফিয়ে পাদানিতে দাঁড়িয়ে পড়েছিলাম এবং আমি তাকে হাতছানি দিয়ে ডেকেছিলাম। অ্যান্ড কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে জোড়া হয়েছে। আচ্ছা, 26টা আগে বলে দিচ্ছি, টোকার ভুলে এটা হয়েছে, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। 26 আগে বলছি, তারপরে 25। 26, I took the baskets from her hand, আমি বাস্কেটগুলি নিয়েছিলাম তার হাত থেকে। I put them down on the ground, আমি সেগুলোকে মাটিতে নামিয়ে রেখেছিলাম। দেখো সিম্পলে কনভার্ট করতে বলেছে, অপশন নাম্বার সি নেওয়া হয়েছে উত্তরটা। Taking the baskets from her hand, তার হাত থেকে বাস্কেটগুলি নিয়ে, comma I put them on the ground, আমি রেখেছিলাম এগুলিকে মাটিতে। সিম্পলে কনভার্ট করা হয়ে গেছে। Question number 25, she saw me, সে দেখেছিল আমাকে। She smiled, সে হেসেছিল। কমপ্লেক্সে কনভার্ট করা হয়েছে, অপশন নাম্বার বি নেওয়া হয়েছে। She smiled when she saw me, সে দেখেছিল আমাকে, সে হেসেছিল যখন সে দেখেছিল আমাকে। যখন ওয়েন হবে তার মানে যখন, যদি অ্যাজ নেওয়া হয় দুটোই complex. She smiled as she saw me, সে হেসেছিল যেহেতু সে দেখেছিল আমাকে। 21 থেকে 26 পর্যন্ত সলভ করে দেওয়া হলো।
চলে আসছি বাকি কোশ্চেনগুলোতে। Question number 27, the bell clanged, ট্রেনের ঘন্টার শব্দ হলো। The train slid forward, ট্রেনটা কেঁপে সামনের দিকে এগিয়ে গেল। কম্পাউন্ডে কনভার্ট করতে বলেছে। আমি গোটা সেন্টেন্সটা আর কপি করিনি, অ্যান্ড দিয়ে হবে, বি অপশানটা নেওয়া হয়েছে। অ্যান্সারটা পড়ে বলছি, the bell clanked and the train slid forward. Bell বেজে উঠল, ঝনঝন করে বেজে উঠল এবং ট্রেনটি কেঁপে সামনের দিকে একটু এগিয়ে গেল। চলে আসছি question number 28, I finished the college term, আমি কলেজ টার্ম সম্পূর্ণ করেছিলাম। I packed in haste, আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে মানে প্যাকিং করেছিলাম। অ্যান্ড লেফট ফর দেহরা, এবং দেহরা উদ্দেশ্যে রওনা করেছিলাম, রওনা দিয়েছিলাম। পার্টিসিপলে কনভার্ট করতে বলে, পার্টিসিপল দিয়ে অ্যান্সারটা লিখতে বলেছে। অপশান নাম্বার ডি নেওয়া হয়েছে। Finishing the college term, college টার্মটা শেষ করে বা কমপ্লিট করে I packed in haste and left for Dehra, এই গোটা সেন্টেন্সটা লিখে দিতে হবে। আমি প্যাক করেছিলাম তাড়াহুড়ো করে এবং দেহরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। চলে আসছি 29, I had to do something, আমাকে কিছু একটা করতে হতো। I felt it, আমি এটা অনুভব করেছিলাম। নাউন ক্লজ দিয়ে এটাকে জয়েন করতে বলেছে। অপশান না এ ধরা হয়েছে I felt that, আমি অনুভব করেছিলাম যে I had to do something, আমাকে কিছু করতে হতো বা আমাকে কিছু করতে হবে। চলে আসছি question number 30, the train came to Deoli, full stop, ট্রেনটা দেহলিতে এসেছিল। I could not see the girl anywhere, আমি মেয়েটিকে কোথাও দেখতে পাইনি। কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে অ্যাড করতে হবে, জয়েন করতে হবে। তো আমি কোঅর্ডিনেটিং কনজাংশন বাট দিয়ে সেন্টেন্স দুটোকে জোড়া হয়েছে। অপশন নাম্বার বি অ্যান্সারটা হলো, গোটা সেন্টেন্সটা টুকিনি, আমি পড়ে বলছি। The train came to Deoli, ট্রেনটা এসেছিল দেহলিতে, but I could not see the girl anywhere, কিন্তু আমি মেয়েটিকে কোথাও দেখতে পাইনি। চলে আসছি 31, the girl used to sell baskets here, মেয়েটি এখানে বাস্কেট বিক্রি করতো, ঝুড়ি বিক্রি করতো। Do you know her, তুমি কি জানো তাকে?
এটাকে অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে জয়েন করতে হবে। অ্যাডজেক্টিভ মানে কি? নাউন সম্বন্ধে যে শব্দটা কোনো কিছু বলে সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ ক্লজ কার কথা বলবে? নাউনের কথা বলবে। দেখো অপশন নাম্বার সি উত্তর, do you know the girl, তুমি জানো কি মেয়েটিকে? দেখো the girl হচ্ছে noun, who used to sell baskets here, যে এখানে বাস্কেট ঝুড়ি বিক্রয় করত, হু দিয়ে অ্যাডজেক্টিভ ক্লজ লেখা হয়েছে। এই who used to sell basket, যে বাস্কেট বিক্রি করতো, কার সম্বন্ধে বলা হয়েছে? The girl. The girl হচ্ছে নাউন, তার সম্বন্ধে এই গোটা ক্লজটা বলেছে। আমরা জানি অ্যাডজেক্টিভ নাউন সম্বন্ধে বলে, তো অ্যাডজেক্টিভ ক্লজও নাউন সম্বন্ধে বলে, the girl noun, তার সম্বন্ধে অ্যাডজেক্টিভ ক্লজ বলেছে। চলে আসছি 32, get on the train, ট্রেনে উঠে পড়ো। You don't want to be left behind, তুমি চাও না যে মানে পিছনে পড়ে থাকতে বা ট্রেনটা ফেলে পিছনে পড়ে থাকতে। Complex with adverbial clause, complex sentence বানাতে বলেছে, অ্যাডভার্বিয়াল ক্লজ ইউজ করতে বলেছে। অ্যাডভার্ব কি? অ্যাডভার্ব হচ্ছে ভার্বের সম্বন্ধে যে কোনো কিছু বলে সেটাই হচ্ছে অ্যাডভার্ব। আর অ্যাডভার্বিয়াল ক্লজ কি? অ্যাডভার্বিয়াল ক্লজও সেন্টেন্সের মধ্যে থাকা ভার্ব সম্বন্ধে কোনো কিছু বলবে, ভার্বটা কখন ঘটছে, ভার্বটা কোথায় ঘটছে, কিভাবে ঘটছে। দেখো বুঝিয়ে দিচ্ছি। অপশান নাম্বার বি নেওয়া হয়েছে, if you don't want to be left behind, যদি তুমি না চাও পিছনে পড়ে থাকতে বা ট্রেন ছেড়ে পিছনে পড়ে থাকতে, গেট অন the train, ট্রেনে উঠে পড়ো। মেন ভার্বটা কি দেখো, গেট অন the train, ট্রেনে উঠে পড়ো। কেন? If you don't want to be left behind, যদি না তুমি পিছনে পড়ে থাকতে চাও। তো এই ভার্বের সম্বন্ধে বলেছে যে কেন ট্রেনে উঠে পড়া হবে না, যদি না তুমি মানে ট্রেন ছেড়ে পিছনে পড়ে থাকতে চাও, সেই জন্যই তুমি উঠে পড়বে, অ্যাডভার্বিয়াল ক্লজ। চলে আসছি 33, what could I do about finding the girl, আমি কি করতাম মেয়েটিকে খুঁজে পেয়ে। I had seen the girl only twice, আমি তাকে কেবলমাত্র দুবারের জন্য দেখেছি। রিলেটিভ ক্লজ, আচ্ছা রিলেটিভ ক্লজ মানে আমি বলে দিই, রিলেটিভ ক্লজ আর অ্যাডজেক্টিভ ক্লজ এই দুটো কিন্তু একই। অ্যান্সার অপশন নাম্বার এ নেওয়া হয়েছে, what could I do about finding the girl, আমি কি করতাম মেয়েটিকে খুঁজে পেয়ে। Whom I had seen only twice, যাকে আমি দেখেছি কেবলমাত্র দুবার। দেখো গার্ল হচ্ছে নাউন, গার্ল সম্বন্ধে এই ক্লজটা বললো, যাকে আমি দেখেছি দুবার। তাহলে আমি কি বলেছি, অ্যাডজেক্টিভ ক্লজ রিলেটিভ ক্লজ একই জিনিস। অ্যাডজেক্টিভ কার কথা বলে? নাউনের কথা বলে। দ্য গার্লটার সম্বন্ধে বলছে যে যাকে আমি দেখেছিলাম দুবার মাত্র। 27 থেকে 33 সলভ করা হলো।
চলে আসছি question number 34। My grandmother was not pleased with my visit. আমার দিদা কিন্তু আমার এই আশাতে খুব একটা আনন্দিত ছিল না। I didn't stay at her place more than a couple of weeks. আমি তার বাড়িতে 2 সপ্তাহেরও বেশি ছিলাম না, মানে সেই জন্য আমার দিদিমা আমার প্রতি একটু রেগেছিলেন। তো এটাকে দেখো, complex with adverbial clause, complex with adverbial clause, complex sentence R adverbial clause আগেই বলেছি ভার্বকে মডিফাই করে। কিভাবে করো দেখো, গোটা সেন্টেন্সটা আমি আর লিখিনি, পড়ে শোনাচ্ছি। অ্যাজ দিয়ে জয়েন করা হবে। My grandmother was not pleased with my visit as I did not stay at her place more than a couple of weeks. আমার গ্র্যান্ডমাদার আমার প্রতি সন্তুষ্ট ছিলেন না, আমার মানে এই আশা প্রতি সন্তুষ্ট ছিলেন না, যেহেতু আমি তার বাড়িতে 2 সপ্তাহেরও বেশি ছিলাম না। আচ্ছা, আমার গ্র্যান্ডমাদার কেন প্লিজড ছিলেন না? এই যে প্লিজড, এটা হচ্ছে ভার্ব, এর কারণ কি বলছে? অ্যাজ, যেহেতু এই গোটাটা, তাহলে ভার্বকে মডিফাই করলো অ্যাজটা, হয়ে গেল অ্যাডভার্বিয়াল ক্লজ। চলে আসছি 35। I felt restless, আমি মানে অবিশ্রান্ত অনুভব করেছিলাম। I took the train back to the plains, আমি ট্রেন ধরেছিলাম সমভূমিতে যাওয়ার দিকে, সমতলে যাওয়ার দিকে আমি ট্রেন ধরেছিলাম। কম্পাউন্ড সেন্টেন্স করতে বলেছে illative conjunction. Illative conjunction so, therefore, hence, because, for, এইগুলোকে ইলেটিভ কনজাংশন বলে। এখানে অপশন নাম্বার এ নেওয়া হয়েছে, সো দিয়ে জয়েন করা হয়েছে। আমি আর সেন্টেন্সটা কপি করিনি, আমি পড়ে শোনাচ্ছি। I felt restless, আমি অবিশ্রান্ত অনুভব করেছিলাম। So I took the train back to the plain, সুতরাং আমি সমতলে যাওয়ার ট্রেন ধরেছিলাম। সো এবার চলে আসছি 36। At Deoli there was a new station master. দেহলিতে এসেছিলেন একজন নতুন station master. The previous man had been transferred to another post. আগের যিনি মাস্টারমশাই ছিলেন তাকে অন্য পোস্টে ট্রান্সফার করা হয়েছিল। এখানে দেখো বলেছে সিম্পল সেন্টেন্সে কনভার্ট করতে, অ্যান্সারটা অপশন নাম্বার এ নেওয়া হয়েছে। The previous man having been transferred to another post, আগের লোকটিকে অন্য পোস্টে ট্রান্সফার করায় there Was a new station master at Deoli. এই গোটা সেন্টেন্সটা লিখে দেবে। Option number B, having been মানে হওয়ায়। চলে আসছি 37, the girl sold basket, মেয়েটি বাস্কেট বিক্রি করছিল। The man didn't know anything about her, লোকটি কিন্তু তার সম্বন্ধে কিছুই জানে না। কমপ্লেক্স করতে বলেছে রিলেটিভ ক্লজ। রিলেটিভ ক্লজ মানে অ্যাডজেক্টিভ ক্লজ, আগেই বলেছি, এক্সপ্লেন করে দিয়েছি। দেখো অপশন নাম্বার সি নেওয়া হয়েছে, the man didn't know anything about the girl, লোকটি মেয়েটি সম্বন্ধে কিছুই জানে না। Who sold baskets, যে বাস্কেট বিক্রি করতো। The girl হচ্ছে নাউন, নাউনের সম্বন্ধে কোন ক্লজটা বলেছে? Who sold baskets. Who sold baskets হচ্ছে রিলেটিভ ক্লজ অথবা অ্যাডজেক্টিভ ক্লজ। চলে আসছি 38, I found the owner of the tea stall, আমি খুঁজে পেয়েছিলাম, দেখতে পেয়েছিলাম টি স্টলের মালিককে। He was a small shrivelled up man, তিনি ছিলেন একজন ছোটোখাটো বৃদ্ধ মানুষ, মানে চামড়া কুঁচকে গেছে এরকম একজন মানুষ। সিম্পল সেন্টেন্সে কনভার্ট করতে বলেছে, option number B answer, I found the owner of the tea stall comma a small shrivelled up man, আমি দেখতে পেয়েছিলাম টি স্টলের মালিককে, একজন বেটে খাটো বৃদ্ধ মানুষকে। 39, one day I would have to spend a day in the town, একদিন আমাকে এই শহরটিতে একদিন কাটাতে হতো, কাটাতে হবে। I decided ইট, আমি এটা স্থির করেছিলাম। কমপ্লেক্সে কনভার্ট করতে বলেছে, অ্যান্সার অপশন নাম্বার এ নেওয়া হয়েছে। I decided that one day I would have to spend a day in the town, আমি স্থির করেছিলাম যে, এটা হয়ে গেল কমপ্লেক্সে কনভার্ট that দিয়ে, একদিন আমি, I decided that one day, একদিন I would visit, sorry, I would have to spend a day in the town, একদিন আমি একটা দিন কাটাবো এই শহরেতে। 34 থেকে 39 পর্যন্ত সলভ করে দিলাম, বাকি আর তিনটে রইল দেখাচ্ছি। ভিডিওর একেবারে শেষে আমরা চলে এসেছি কোশ্চেন নাম্বার 40 থেকে 42। দেখো 40, it would be all fiction or a film, এটা যদি কেবলমাত্র একটা গল্প কথা বা সিনেমা হতো, I would have got down and cleaned up the mystery. আমি ট্রেন থেকে নেমে যেতাম এবং কি রহস্য আছে সেটা সলভ করতাম। অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে এটাকে জুড়তে বলেছে। আচ্ছা, কি হলো অ্যান্সারটা দেখো, option number A, if it would be all fiction or a film, যদি এটা সমস্ত একটা কল্পকথা বা একটা ফিল্ম হতো, I would have got down and cleaned up the mystery. আমি নেমে যেতাম ট্রেন থেকে এবং এই রহস্যটা কি আছে সেটা আমি সলভ করতাম। If adverbial clause দিয়ে সলভ হয়েছে, সরি অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে জয়েন করা হয়েছে। চলে আসছি 41, she was married, তার বিবাহ হয়ে গিয়েছিল। She had fallen ill, সে অসুস্থ হয়ে গিয়েছিল। Compound with alternative conjunction, compound sentence make করতে বলেছে অল্টারনেটিভ কনজাংশন। অল্টারনেটিভ কনজাংশন হচ্ছে এটা বা ওটা, বা না এটা না ওটা, আইদার অর নাইদার নর। এখানে কি হবে? এখানে অপশন বি নেওয়া হয়েছে, she was either married, তার অথবা বিবাহ হয়ে গেছে, অর ফলেন ইল, অথবা সে অসুস্থ হয়ে গিয়েছে। দেখো either or alternative conjunction, option number B এখানে নেওয়া হয়েছে। একদম লাস্ট কোশ্চেনে চলে আসছি 42, I never break my journey at Deoli. আমি কখনো আমার যাত্রা দেহলিতে থামাইনি। I pass through the place as often as I can. আমি এখান থেকে যতবারই গেছি, আমি বহুবার এখান দিয়ে গেছি। এখানে অপশন নাম্বার সি উত্তরটা এখানে সিম্পল সেন্টেন্সে বলেছে কনভার্ট করতে। অ্যান্সারটা হচ্ছে I never break my journey to pass through the place as often as I can. আমি কখনো দেহলিতে আমার যাত্রা ভঙ্গ করিনি, এই জায়গা দিয়ে যতবার পেরেছি আমি আসা যাওয়া করেছি। তো এই হয়ে গেল সিম্পল সেন্টেন্স। তো আজকের ভিডিওতে 21 থেকে 42 পর্যন্ত সমস্ত কোশ্চেনের অ্যান্সার বলে দিলাম, লাইন বাই লাইন এক্সপ্লেন করলাম। তোমাদের কাছে এটাই আমার রইল কথা যে যদি বিন্দুমাত্র উপকার ভিডিওগুলো থেকে পেয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, তোমার বন্ধুদের বলো, তাদের ভিডিও দেখতে বলো, তাদেরও সাবস্ক্রাইব করতে বলো, তারা যদি উপকার পেয়ে থাকে এই ভিডিও দেখে। আর অবশ্যই তোমরা ভিডিওগুলোকে শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধব বা সবার মধ্যে।
I wish you everybody a studious and prosperous educational life. May God bless you. Bye.